নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। আবার আমি এসে গেলাম আজকে আপনাদের একটা নতুন রেসিপি নিয়ে। আহা, আমার রেসিপি সবসময় নতুন। কি বলুন তো, এই সজনে ডাঁটা নতুন উঠেছে। এই সজনে ডাঁটা দিয়ে আমি একটা তরকারি করছি। হ্যাঁ, এই সজনে ডাঁটা, আলু, মিষ্টি কুমড়ো আর পেঁপে। হ্যাঁ, কী কী লাগছে উপকরণ দেখুন। দেখুন, কাঁচা লঙ্কার তরকারি, হ্যাঁ, বড়ি টড়ি ছাড়া। লাগছে লঙ্কা, চিনি, লবণ, হলুদ, এক চামচ ঘি, একটু আদা গ্রেট করে নিয়েছি, 5 ফোড়ন তেজপাতা আর এটা জিরে গুঁড়ো। এই আমার রান্নার উপকরণ। হ্যাঁ, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল ছেড়ে দিলাম, সর্ষের তেল দিলাম। আচ্ছা, সর্ষের তেল দিলাম ঠিকই, কিন্তু মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, আমি তুলে রাখছি। হ্যাঁ, পড়ে গেল কথা বলতে বলতে। আচ্ছা, আমি কম করে দিচ্ছি। এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল আছে। হ্যাঁ, সর্ষের তেলটা এবার গরম হবে। হ্যাঁ, দেখুন, এই গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেলে, মানে গরম মানে কি, আমি কাঁচা তেলেই এই তেজপাতা আর এই পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, এই পাঁচফোড়ন আর তেজপাতা এই গরম তেলে আস্তে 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 গরম হবে। তারপরে মশলা ভাজা হলে তবে আমি লবণ হলুদ এসব দেব। আমার শিশিটা দেখেছেন তো, কত বড় সর্ষের তেলের শিশি। এইটা না আমার এক ছেলে উপহার দিয়েছে, সেই জন্যে এই শিশিটা আমি সরিয়ে রাখি না। রান্নায় কাজ করি আর মনে করি। হ্যাঁ, ও এখানে তো থাকে না, দূরে থাকে। আচ্ছা, এই দেখুন, এই তেলটা, এই যে পাঁচফোড়নটা একটু বেশি পরিমাণ দেবেন, যাতে মেথি, মৌরি, জিরে, কালো জিরে, রাঁধুনি, হ্যাঁ, সব যেন ঠিক পরিমাণ থাকে। হ্যাঁ, এবার আমি এই যে মশলাটা ভাজা হলো, দেখুন, এই যে মশলাটা ভাজা হলো, দেখুন একটু মশলার পরিমাণটা একটু বেশি আছে। কেউ যদি বড়ি দেয় তাহলে বড়ি দিতে পারে, আমি বড়ি ছাড়া করছি। আচ্ছা, এই বড়ি আলাদা ভেজে তুলে রাখাও যায়, আবার এর সাথে ভেজেও পাঁচফোড়নের সাথে রাখা যায়। আমার অনেক রেসিপি আছে, দেখে নেবেন আপনারা। আলুটাকে আগে ভাজতে হবে ভালো করে। হ্যাঁ, আলু ভাজা হলে তবে আমি, আলুটা মোটামুটি ভাজা হবে তবে আমি অন্যান্য সবজিগুলো দেবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আপনাদের একটু ওয়েট করে দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা, আলুটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচফোড়নে সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার আমি আলুটাও কিছুটা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দিলাম আমার ছাদ বাগানে গাছের লঙ্কা, খুব ঝাল এই লঙ্কাগুলো, এই ছোট লঙ্কাগুলো খুব ঝাল, 4টে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি কি করব, এই যে পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে নাড়াচাড়া করে দেখুন, লবণ হলুদ কিন্তু আমি এখনও দিইনি বন্ধুরা। হ্যাঁ, পেঁপে দিয়ে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম কুমড়ো, এই যে মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, মিষ্টি কুমড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে এইবার আমি দিয়ে দিলাম এই যে ডাঁটা। আমি কিন্তু এখনও লবণ হলুদ দেইনি, এবার দেব। হ্যাঁ, এইবার আমি লবণ হলুদ দিয়ে এবার ভাজা করব। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি লবণ হলুদ দিলাম। হ্যাঁ, এটা দিয়ে আমি এবার যতক্ষণ ভাজা না হবে, লাল লাল ভাজা না হবে, ততক্ষণ পর্যন্ত এটা আমি ভেজেই যাব। হ্যাঁ, আর এইবার আমি তার মধ্যে দেব আদা। এই আদা, লবণ আর হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, ভাজা ভাজা হলে তবে আমি জল দিয়ে সেদ্ধ করার জন্য জল দেব। হ্যাঁ, অবশ্যই গরম জল। হ্যাঁ, আচ্ছা, দেখুন আমি এবার ঢেকে দিলাম। ফিরে আসলাম বন্ধুরা, এবার আমি এটা খুলে দিলাম। দেখুন কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দেখুন ধরেনি, কিন্তু নিচে ধরেনি। এইটাতে একটু যদি তেল বেশি হয় তরকারিটাতে কিছু যায় আসে না, ভালো লাগে খেতে। তবে তেল তো বেশি খাওয়া উচিত না, যাতে এটা ভাজা ভাজা হয়। দেখুন এক ফোঁটাও কিন্তু তেল নেই, সব তেল শুষে নিয়েছে। হ্যাঁ, বেগুন নাই যে বেগুন দেইনি যে তেলটা শুষে নেবে এই সবজিতেই। এইটা ভাজা ভাজা হচ্ছে, মনে হয় আমার একটু হলুদ কম হতে পারে, আমি 1 চামচ দিয়েছি। যাই হোক, এইবার দেখুন এই যে জলটা গরম করে নিলাম। এবার আমি এই জিরে গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন এই আমি জল দিয়ে দিলাম, গরম জল, অবশ্যই গরম জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু 5 মিনিট ফুটবে, ঢেকে দেবো। 5 মিনিট ফুটবে, তারপরে হয়ে যাবে। তারপর ঘি আর আমাদের মুখের স্বাদের জন্য একটু চিনি দেব। হ্যাঁ, দিয়ে নামিয়ে নেব। দেখুন এবার এই ঝোলটা টকবক করে ফুটবে, আমি ততক্ষণে এটা ঢেকে দেবো, 5 মিনিট হবে। হ্যাঁ, দেখুন ঠিক এইরকম। ওকে বন্ধুরা, এবার ঢাকা থাক, 5 মিনিট আমি রান্না হতে দেব।